আও, এই জিনিসটার কথা কার কার মনে আছে? এটার নাম কি? এই প্রজন্ম কিন্তু এটার নামই ভুইলা গেছে গা। যারা 70 দশকের, 80 দশকে জন্মগ্রহণ করছেন, তারা কিন্তু জিনিসটারে চিনেন। এটার নাম হলো ডেহি। তো এনে আইয়া যে ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা উপজেলা, দজানগর গ্রামে আইয়া এই দৃশ্যটা দেখতে পেলাম যে ডেহি। ডেহি কিন্তু এখন নাই, এলাকায় চিনেও না, ইয়াং যারা আছে ডেহির নামটাও জানে না। কিন্তু এনে আইয়া দেখলাম যে ডেহি, কিন্তু ডেহি যে বানতো, এই যে রশিটা, এই রশিটাও দিয়ে এনে টাঙ্গায় রাখছে, বুঝছেন? এই যে টানতে এইভাবে দিত। যা কাকা, এই ডেহি কত বছর যাবত আপনার ভাই?
আমরা পূর্বপুরুষ থেকে দেখতেছি আর কি কমু।
আপনি কি শৈশব থেকে, ল্যাংড়াকাল থেকে এটা দেখতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনার মা চাচিরা বা দাদিরা এটা দিয়ে বারা বান্ধে?
দাদিরা বারা বানতো।
বারা বানতো।
বারা বানতো মানে গুড়ি দুবে, সে অনেক কিছু করে, চিরা দুবে।
শেষ এটা সমাধি আনুমানিক কত বছর হইছে যে এটা আর কাজ করে না?
কাজ তো অনেক চলতেছে।
কি কও?
এই যে মানে সবসময় তো গুড়ি দুবে, যে গুড়ি।
আরে কি কও?
চাউলের গুড়ি করা হয়।
আমি তো মনে করছি মনে হয় কাজ করে না, এটা মনে হয় ফুইরা রইছে এমনি।
না, না, ওই দেন না সাদা, এই যে সাদা সাদা।
আরে, আরে, সাইলের গায়ে আমি কিন্তু দেখি না। আমি তো ভাবছি, আমি ভাবছি যে এটা মনে হয় অযথা ফুইরা রইছে।
এটাতে কাজ করে সবাই। না, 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 ওই দেন না।
ও দেখছেন নি? ও গুড়ি তো বাইন্দা গেছে কয়দিন আগে। তা এই চাচা, চাচা দেন না, ফাড়া দেন না, মাশাআল্লাহ। এই, <laughs> দেখছেন নি? কত সুন্দর। এখনো এটা চলে, কার্যক্রম এখনো চলতেছে।
চলতেছে।
আমি মনে করছি যে এটা মনে হয় শেষ।
না, না।
এটা মনে হয় আর কাজ টাজ করে না, এইভাবে হয়ে রয়েছে। কিন্তু
বর্তমানে চিরা দুবে না, কিন্তু গুড়িটা
গুড়ি মানে ইয়া,
মানে খায় কম মানুষ আর কিনা লই পরে দরকার লাগলে।
হ্যাঁ, চিরা করে না।
না, না, গুড়িটার তো বিশেষ প্রয়োজন পড়ে।
ও, রুটি টুটি বানায়, পিঠা বানায়।
রুটি বানায়, পিঠা বানায়। হ্যাঁ।
এই দেন, আমিও দিতেছি কি সুন্দর, এই যে দরুন্না আছে, ওদিক দিয়ে একজন আবার আত টাত লারে আর কি, নাকি?
হ্যাঁ।
ঠিক আছে? লাইরা
এখান থেকে লাইরা দেবা উলা, উড়ায় আর কি এগুলা।
হ্যাঁ। তো ডেহি মূলত আপনার এই যে ফাঁকের ঘরই থাকতো যেটা আগে, এখন তো ডেহি নাই, কিন্তু এই দেখলাম যে এখনো এটা টিকে রইছে। এই যে দজানগর গ্রামের মাঝে এখনো টিকে রইছে এই ডেহি।
আছে।
এই ডেহির পাশাপাশি তাদের যে বাড়িঘরগুলা যদি দেখাই, যে এক সময়ের যে মাটির ঘরে যে বসবাসটা করতো, তো এনায়া পুরাই, আর কাকা, মাটির ঘরটি কত বছর হইব?
তা আমরা বলতে পারি না, এটা
তাও আপনার জন্মের আগে? কি কয়, মাটির ঘর এত বছর যাবত এই মাটির ঘরে বসবাস করতেছেন?
আমি দেখি না, আমার এটা মনে করেন দাদার আমলের।
দাদার আমলে? আপনারা আর কিছু বানাইছে টানাইছেন না?
না, আমরা বানাইছি না।
তো তারা আর বানাইছে না?
বানাইছে বলতে ওই ঘরের কুটাটি আছে না, দুই তিনবার করে ফিরে আছে পানি এসে।
আচ্ছা।
তখন এই কুটাটা করবো বহুত পুরানা।
ও।
পশ্চিমের দেওয়ার, পূবের দেওয়ার, দক্ষিণের দেওয়ার দেওয়া হয়েছে, আমরা দিছি আর কি, ফিরে ফিরে দেওয়ার পরে।
ফুরে দেন গা, দিছেন গা। তো আমরা যে দেখতেছি যে মাটির ঘর, মাশাআল্লাহ, যে মাটির ঘরে বলে বসবাসটা খুব শান্তি লাগে বলে, ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে এমনি, গরম শীতের দিনও আরাম, ঠান্ডা লাগে না।
হ্যাঁ, শীতের দিনও আরাম, আর গরমের সময় একটু ঠান্ডা লাগে,
গরমের ঠান্ডা কিন্তু এইটা টিনের বেড়া তো মনে করেন দুপুরবেলা একটা তাপ লাগে, তাপটা থাকে না।
তাপ লাগে, ও তাপটা থাকে না।
হ্যাঁ, তো উপরে তাপটা মনে করি সিলিং জ্বালাইলে তাপটা মোটামুটি একটা নিয়ন্ত্রণে থাকে, এই আর কি।
তো হুম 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 তো
মাটির এমনি তোমার বান তুফান হইলে আমরা নিশ্চিন্তা করে ঘুমাইতে, মানুষের চিল্লা পাল্লা করে আমরা তা করি না, কোন না, কোন রিস্ক নেই।
ও বান তুফানে কোনো রিস্ক নাই। তো এটা দেখছেন নি কত সুন্দর?
রাহনা মালিক আল্লাহ।
হ্যাঁ অবশ্যই, মানে বান তুফানে
হ্যাঁ, বেড়া করে হলে তো মনে ফালার করে কোন সময় মুড়াই লয়ে দেখা এসে ওই যে না আমরা ওই যে টানা দিয়ে রাখছি গায়ের টাটা ইয়া দিয়ে না দেয় বালি দিয়ে না নেই, সিলিং টানা খোলা।
উড়াই লাগে টিনের ঘর আপনার। হ্যাঁ আচ্ছা, ও এদিক দিয়ে একটা টানা দিয়ে রাখছেন খোঁড়া দিয়া।
হ্যাঁ, এই এটির মধ্যে সব টানা আছে দেখেন।
হুম, সব দিক দিয়ে টানা দিয়ে রাখছে একেবারে মজবুত।
হ্যাঁ, সব ঘরের মধ্যে প্রত্যেকটা ঘরের মধ্যে আছে, প্রত্যেকটা ঘরের মধ্যে এরকম খুঁটি বল এটির মধ্যে টানা দেওয়া হয়েছে।
হ্যাঁ
আমার তো এখন বর্তমানে টানা নাই, আমরা বাপ দাদার আগে দিত বেত দিয়া, আগে ওই জন্য বেত, ওখানে বেত আছে, ওই যে হ্যাঁ বেত লাগাইলে আছে, ওই জন্য বেত, এটা আগের দিনের বেত, এটা কোন সময় আমরা জন্মের আগে মধ্যে বান দিছিল, এটা এখন আছে, আমরা আর দিই না এইগুলা, এমনিতে একটা সাল্লা রাখতেছে ঘর।
হ্যাঁ হ্যাঁ, ওই বেত আছে, বেতগুলো টানা টানা দিছে। হ্যাঁ হুম <laughs> হ্যাঁ হ্যাঁ।